আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আগামীকাল পবিত্র আশুরার দিন আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এক, আশুরার দিন কি ও কেন? দুই, এদিনে কি দোয়া পাঠ করবেন? তিন, এদিনের সেরা তওবা কোনটি? চার, কি নামাজ পড়বেন ও তার নিয়ত কি? পাঁচ, নামাজ শেষে তিনটি আয়াত পড়লে দিন দিন উন্নতি লাভ করবেন ইনশাআল্লাহ। ছয়, মোনাজাতে তিনটি দোয়া করলেই কবুল। সাত, আশুরার দিন আসরের নামাজের পর যে দোয়াটি পাঠ করলে কেউ ক্ষতি করতে পারবে না, জীবন সুন্দর হবে, দুনিয়া ও আখিরাত কল্যাণ হবে। সর্বশেষ আট নম্বরে জানবো আশুরার রোজার সেহরি ও ইফতারির সময় কত। দর্শক, এই আটটি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব আশুরার দিন কি ও কেন। আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনীকে সমুদ্রে ডুবিয়ে এবং বনি ইসরায়েলকে তার কুদরতে সমুদ্র পার হওয়ার তৌফিক দিয়ে একটা বড় নেয়ামত দান করেছিলেন। প্রক্ষান্তরে এটা আমাদের জন্য নেয়ামত। দিনে আল্লাহ তাআলা আরও বহু কিছু ঘটিয়েছেন, বহু কিছু পয়দা করেছেন বলে যেসব বর্ণনা পাওয়া যায় তার অধিকাংশ ভিত্তিহীন বা মৌজু। তো এখান থেকে প্রমাণিত হয় যে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন বিদায় এই দিনে রোজা রাখা হয়। প্রিয় দর্শক, এখন দুই নম্বরে জানবো এই দিনের দোয়া কি। এই দিনের নির্দিষ্ট কোনো দোয়া নেই, তবে আপনি যে দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন সেটি হলো, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দিনে রোজা রেখে রাখতে বলেছেন, রোজা রেখে আমরা শুকরিয়া আদায় করার্থে, অর্থাৎ মুসা আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন, ফেরাউনকে নিমজ্জিত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা এই দোয়াটা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা, আয় আল্লাহ আপনার পবিত্রতা ঘোষণা করছি, রব্বানা হে আমাদের প্রভু, ওয়া বিহামদিকা এবং আপনার প্রশংসা বর্ণনা করছি। তিন নম্বরে জানবো এই দিনের সেরা তওবা কোনটি। অর্থাৎ আপনি যেহেতু আল্লাহ পাকের কাছে রোজা রেখে কান্নাকাটি করবেন, দোয়া করবেন বা তওবা করবেন জীবনে ভালো হয়ে যাওয়ার জন্য, এই জন্য আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। চলুন সেটি দেখে নেই। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনে বা রাতে পূর্ণ বিশ্বাসের সাথে পাঠ করবে, সে যদি সে দিন বা ওই রজনীতে মৃত্যুবরণ করে তবে সে নিশ্চয়ই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো সাইয়্যিদুল ইস্তিগফার যখনই কোনো বড় ধরনের গুনাহ হবে, ভুল ত্রুটি হয়ে যাবে, তখনই আল্লাহ পাকের কাছে মাপ চেয়ে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। উচ্চারণ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, অতঃপর এই দোয়াটি পাঠ করব। সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। উচ্চারণ, সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ হলো, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, আমি আমার নিজের উপর জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। দর্শক দর্শক সাথে সাথে আপনারা এই দোয়াটিও বেশি বেশি পাঠ করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমি যে দোয়াগুলোর কথা বলছি বা যে নামাজের কথাগুলো বলবো, এগুলো সবগুলো নির্দিষ্ট করে আশুরার দিনের আমল নয়। যেহেতু এটি পবিত্র দিন, শ্রেষ্ঠ দিন, এই দিনে বিভিন্ন মানুষ বিভিন্ন কুসংস্কার আমল করে থাকে, ফজিলত মনে করে। আপনি ফজিলত মনে না করে এভাবে যে কোনো দোয়া, যে কোনো নামাজ পড়তে পারবেন। সুতরাং আপনারা কোন ধরনের দোয়া বা কোন ধরনের নামাজ পড়তে পারেন সেগুলো আমি মোটামুটিভাবে দেখিয়ে দিচ্ছি। এর সাথে আপনারা আরও বাড়িয়ে বাড়িয়েও আমল করতে পারবেন। নির্দিষ্ট মনে করে বা এই দিনেরই এই আমল মনে করে করলে এটা আপনার গুনাহ হবে। চার নম্বরে কি নামাজ পড়বেন ও নিয়ত কি? দর্শক, এই আশুরার দিনে নির্দিষ্ট কোনো নামাজ নেই যে আশুরার দুই রাকাত নামাজ পড়তেই হবে বা এত রাকাত পড়তে হবে এত সূরা দিয়ে। তো দর্শক, এই দিনটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, এই দিনে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে শুকর জ্ঞাপন করতে পারি, অথবা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু তাদের জন্য দোয়া করতে পারি, বিভিন্ন ব্যক্তিদের জন্য দোয়া করতে পারি, বিশেষ করে আমাদের মৃত পিতামাতা তাদের সকলের জন্য দোয়া করতে পারি। তো দর্শক, আপনি কি নামাজ পড়বেন? যে কোনো নামাজ পড়তে পারেন, দুই রাকাত নফল নামাজ আল্লাহ তাআলা রাজি ও খুশির খুশির উদ্দেশ্যে, অথবা মনের আশা পূরণের নামাজ, অথবা দুই রাকাত তওবার নামাজ। তো এই নামাজটি পড়লে আপনি নিয়ত কিভাবে করবেন চলুন দেখে নেই। আপনি যদি আল্লাহ তাআলার খুশির জন্য দুই রাকাত নফল নামাজ পড়েন তাহলে নিয়ত করবেন, আমি আশুরার দিনে আল্লাহর রাজি খুশির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়তে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি তওবার নামাজ আদায় করেন তাহলে এইভাবে নিয়তটি করবেন, আমি দুই রাকাত তওবার নামাজ পড়িতেছি। তারপর আসুন মনের আশা পুরো। দর্শক, আমাদের অনেকেরই বিভিন্ন মনের আশা থেকে থাকে। মনের কিছু আশা, ছেলেকে বড় আলেম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী বানানোর আশা যদি কারো থাকে তাহলে এই উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। ঠিক মেয়েকেও তদ্রূপ কিছু বা ভালো ব্যক্তিকে মেয়ের জামাই হিসেবে পাওয়ার জন্য আপনি যে আশা করেছেন সে আশার পুরো হওয়ার জন্য নামাজ পড়তে পারেন। তিন, নিজের জন্য চাকরি বা বিদেশে যাওয়ার আশা যদি থাকে তাহলেও এই নামাজটি আপনি আদায় করতে পারেন। চার, মহিলাদের স্বামীদের নিয়ে অনেক আশা থাকে ভালো চাকরি পাওয়ার বা বিদেশে যাওয়ার, এইরকম আশাও যদি কারো থাকে তাহলে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। তো সে সলাতুল হাজত এই নামাজের নাম। কিভাবে নিয়তটি করবেন? আমার মনের আশা পুরো হওয়ার জন্য দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহ আকবার। পাঁচ নম্বরে জানবো নামাজ শেষে যে তিনটি আয়াত পড়লে দিন দিন উন্নতি লাভ করতে থাকবে। উন্নতি লাভের আমল। দর্শক, আমি তিনটি আয়াত বলবো, উচ্চারণটি নিচে দেওয়া আছে, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আমি শুধু আয়াতগুলো বলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ওয়া ইন্নাহু হুয়া আগনা ওয়া আকনা ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। দর্শক, এই আয়াত তিনটি আপনি মুনাজাতও পাঠ করতে পারেন অথবা আগে পরে যে কোনো সময়ও এই আয়াত তিনটি পাঠ করতে পারেন। এখন জানবো মুনাজাতে তিনটি দোয়া করলেই কবুল। দর্শক, এখানে চমৎকার তিনটি দোয়া, অর্থ শুনলেই আপনি বুঝতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা গিনায়া ওয়া গিনা মাওলা। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা গিনায়া ওয়া গিনা মাওলায়া, এই দোয়াটি আপনি পাঠ করবেন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করছি আমার ও আপন জনের যেন কখনো পরমুখাপেক্ষিতা না হয়, অর্থাৎ কারো কাছে যেন আমাদের ফিরে যেতে না হয়, টাকার জন্য, পয়সার জন্য বা কোনো কিছুর জন্য যাতে মানুষের কাছে যেতে না হয়, এই জন্য এই দোয়াটি পাঠ করা হয়। দর্শক, দ্বিতীয় দোয়াটি দেখুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈশাতান নাকিয়াতান ওয়া মাইয়িতাতান সাওয়িয়াতান ওয়া মারাদ্দান গায়রা মাখজিয়িন ওয়ালা ফাদিহিন। দর্শক, যদি আরবিটি কঠিন মনে হয় তাহলে আপনি উচ্চারণ দেখে দেখে আস্তে আস্তে পড়ে নেবেন মোনাজাতের পূর্বে। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইশাতান নাকিয়াতান ওয়া মিতাতান সাবিয়ান ওয়া মারাদ্দান গায়রা মাখজিয়িন ওয়ালা ফাদিহিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট পরিষ্কার পরিচ্ছন্ন জীবন ও উপযুক্ত মৃত্যুর এবং কোনো অপমানি ও লজ্জা ছাড়া প্রত্যাবর্তনের দোয়া করছি। তবারানি শরীফে এই দোয়াটি আসছে। দর্শক, তৃতীয় নম্বর দোয়াটি দেখুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনি জান্নাতা। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন এবং আমার উপর দয়া করুন ও আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। সুবহানাল্লাহ। দর্শক, এই দোয়া তিনটি আমরা পাঠ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, সর্বশেষ সাত নম্বর জানব আশুরার দিন আসর পর যে দোয়াটি পড়লে কেউ ক্ষতি করতে পারবে না, কোনো বস্তু, কোনো মানুষ, কোনো জিন, কোনো কিছুই নয়, আর জীবন সুন্দর হবে, দুনিয়া ও আখিরাত কল্যাণ হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আনতা আখিযুম বিনাসিয়াতিহি ওয়া আসআলুকা মিনাল খায়রিল্লাযী হুয়া বিয়াদিকা কুল্লিহি। দর্শক, উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আনতা আখিজুন বিনাসিয়াতিহি ওয়া আসআলুকা মিনাল খায়রিল্লাযী হুয়া বিয়াদিকা কুল্লিহি। দর্শক, এইভাবে দোয়াটি পড়ে আপনি আসরের পর দোয়া করবেন। আসর পর মাগরিবের পূর্ববর্তী সময়ে করতে পারলে বেশি ফায়দা, যদি ওই সময় না পারেন যে কোনো সময়েও করতে পারবেন। আশুরার দিনের আমলগুলো দিনে করতে না পারলে রাতে করলে আরও বেশি ভালো হবে, তাতে কোনো সমস্যা হবে না। এখন সর্বশেষ জেনে নিব আগামীকাল আশুরা রোজার সেহরি ও ইফতারির সময়। প্রিয় দর্শক, সতেরো জুলাই পবিত্র দশই মহরম আশুরার দিন। এই আশুরার দিনে রোজা রাখার জন্য আপনি সেহরি খাওয়া যখন শেষ করবেন তিনটা পঞ্চাশ মিনিট, তো বিভিন্ন ক্যালেন্ডারে দুই চার পাঁচ ছয় মিনিট পর্যন্ত আপনার পার্থক্য হয়ে থাকে বিভিন্ন এলাকা অনুযায়ী। তো আপনি যদি তিনটা পঞ্চাশের থেকে ছয় মিনিট আগে শেষ করে ফেলেন তাহলে আপনি নিশ্চিন্তে সেহরি শেষ করতে পারবেন। অর্থাৎ তিনটা চৌচল্লিশ মিনিটে যদি আপনি শেষ করেন তাহলে আপনার সেহরি খাওয়াটা সেহরির সময়ের মধ্যে থাকবে। আর ইফতারি শুরু হলো ছয়টা বান্ন মিনিট। তো এক্ষেত্রে যদি আপনি আরও দুই মিনিট বিলম্ব করেন অথবা আপনার গ্রামে যে আজান হবে মাগরিবে সে আজান শুনেও ইফতারি করতে পারেন। তবে এই ক্ষেত্রে কি অনেক গ্রামের অনেক মুয়াজ্জিন সাহেবরা নামাজের সূর্য ডোবার দুই এক মিনিট আগেও আজান দিয়ে ফেলে। তা আপনি যদি আজানেরও দুই এক মিনিট পরে করেন তাহলে আপনি নিশ্চিন্তে আপনার রোজাটা সঠিক হয়ে গেল। সারাদিন কষ্ট করে রোজা রইলেন আর একটু ভুলের কারণে বা মুয়াজ্জিনের আজান শুনে দুই মিনিট আগে আপনি খেয়ে ফেলেন, আপনার রোজাটা হলো না। অথবা আপনার ছয়টা পঞ্চাশে আপনার সেহরি শেষ সময় তিনটা পঞ্চাশে, কিন্তু আপনি তিনটা পঞ্চাশে বা একান্ন গিয়ে শেষ করলেন, দেখা গেল আপনার সেহরি টাইমটা শেষ হয়ে গেছে আরও পাঁচ মিনিট আগে, তাহলে তো আপনার এই পাঁচটা মিনিটের জন্য সেহরি খাওয়াটা শেষ হয়ে গেল, রোজাটার হলো না। সুতরাং পাঁচ দশ মিনিট আগে শেষ করলে এবং পাঁচ মিনিট পরে খেলে আপনার রোজাটা আর কোনো সন্দেহ রইল না। দর্শক, সবগুলো আমল যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।